আর কি। কিন্তু এখানে যেটা রিজিকের একেবারে বর্ধনশীলতা বা সবচাইতে বেশি চাওয়া, সেটা হলো তোমার জীবনের জন্য নির্ধারিত নীতির ব্যাপারটা। যেমন এইটা যে আমরা পড়ি, এটা যে আমরা বলি, এটা কি? এটা একটা কর্মপ্রণালী, তাই না? এই প্র্যাকটিস, একটা ম্যানুয়াল।
আমার আন্ডারস্ট্যান্ডিং।
আমার সব তোমার বুঝ, ব্যবস্থা, চিন্তা ভাবনা, বিবেচনা সব কিছুকে এর অনুযায়ী করতে হবে। বিশ্বাসের একটা মূল ফাউন্ডেশন দিয়ে দিয়েছেন আল্লাহ 36-এ, ওয়ালাকুম ফিল আরদে মুস্তাকারুন, বলো, ওয়া মাতাউন ইলাহিন। এরপরে আর প্রশ্ন তো থাকে না, এরপরে তো কোনো কোশ্চেনই থাকে না। এখন তোমার নেমে যাও এখান থেকে, হেবিতু মিনহা বাদুকুম লিবাদিন আদু, তোমরা একে অপরের শত্রু, তাই না? এখন আছে তোমার জন্য পৃথিবীতে একটা সাময়িক বসবাস এবং তার জন্য যা প্রয়োজন তা সেখানে দেওয়া আছে।